সাবেক কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের অন্যতম সদস্য বিশিষ্ট চিকিৎসক ডাক্তার সাখাওয়াত হাসান জীবনও উনি কিভাবে মনোনীত হয়েছেন। আমরা সমস্ত ভেদাভেদ ভুলে ধানের শীষের পক্ষে বানিয়াচং আজমিরীগঞ্জ এই আসনটিও আমরা খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেবরে উপহার দেবো ইনশাআল্লাহ। সবাই মিলে কাজ করবো, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। অনেকে মুকিব ভাই সহ অনেকে বলছেন ধানের শীষ যার, এখন আমাদের কাজ করার সময়, এখন আর স্লোগান নাই। আসুন আমরা সকলে কাজে লেগে পড়ি। এক মাসের মধ্যে নির্বাচনের তফসিল হবে, তার আগে আমরা আমাদের সমস্ত ভেদাভেদ ভুলে আমরা মানুষকে ঐক্যবদ্ধ করব। এখন আপনাদের সামনে জীবন ভাই কথা বলবেন, তোমরাই কথা কও না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথমে মহান আল্লাহ তাআলার কাছে আমার শুকরিয়া আদায় করছি। আমি ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং স্থায়ী কমিটির সদস্যদের প্রতি আমাকে বানিয়াচং দুইয়ে, আমাকে আগা হবিগঞ্জ দুইয়ে বানিয়াচং আজমিরীগঞ্জের আসনে নির্বাচন করার জন্য বিএনপির পক্ষ থেকে মনোনীত করা হয়েছে। আমার এই মনোনয়নের পিছনে আপনাদের দোয়া ছিল, বিশেষ করে আমার ছোট ভাই আমাদের সাংগঠনিক জি কে গাউসের অত্যন্ত প্রচেষ্টা ছিল। আমি সকলের প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। ভাই ও বন্ধুরা আমার, আমরা রাজনীতি করি। রাজনীতি একটি এমন একটি বিষয় যেটা সবসময় একটি ঝুঁকিপূর্ণ বিষয়। আমরা সেই ঝুঁকি মোকাবেলা করেই গত সতেরো বছর আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে মাঠে ছিলাম, কাজ করেছি। এখন আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে ধানের শীষে বিজয়ী করে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানকে আমাদের এই আসন দুটি বানিয়াচং, আজমিরীগঞ্জ, হবিগঞ্জ, লাখাই, শায়েস্তাগঞ্জ এবং চুনারুঘাট, মাধবপুর উপহার দিতে হবে। আর ইতি ইতিমধ্যেই নিশ্চয়ই নবীগঞ্জ বাহুবলেরও আমাদের প্রার্থী ধানের শীষের প্রার্থী ঘোষিত হবে। সেখানেও আমাদের ঐক্যবদ্ধ কাজ করে এই হবিগঞ্জের চারটি আসনে ইনশাল্লাহ আমরা দেশনেত্রী বেগম খালেদা। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। জননেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।